সেই জায়গাটার নাম হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড, যেটা কিনা ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং নারায়ণগঞ্জের সাথে লিঙ্ক রোড। অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে এখানে। এখানে একটা ফুটওভার ব্রিজ দেওয়া হয়েছে যার আগা মাথা কিছুই নাই। আমি বলছিলাম যে ঈদের পরে সুযোগ পাইলে একদিন ভিডিও করে দেখাবো। সো দেখেন, ঈদের পরে দেখতেই পাচ্ছেন রাস্তার পুরোটাই দখলে থাকে। আজকে কেন জানি ভাগ্যক্রমে এক পাশটা দখলে আছে। এই দেখেন এখানে যে দোকানপাটগুলো আছে, নিশ্চয়ই এই দোকানপাটগুলো থেকে বিভিন্ন ধরনের মানুষ, আমি নাম বলবো না, আপনারা বুঝে ফেলতেছেন, তারা কিনা এখান থেকে একটা সুনির্দিষ্ট পরিমাণে অর্থ নেয়। আমি দোকানদারদের সাথে কথা বলেছিলাম, ওনারা আসলে কথা বলতে ভয় পায়, ক্যামেরার সামনে বা মোবাইলের সামনে ওনারা কথা বলতে ভয় পায়, ইশারা দিয়ে বলে দেয় ভাই ভিডিও কইরেন না। হ্যাঁ, সো আমি আসলে ওই তাদের আর এই জিনিসগুলো আর সামনে তুলে নিয়ে আসি নাই, কারণ যেহেতু তাদের প্রবলেমের শিকার হতে পারে। বাট দেখেন মানে একটা হাঁটার রাস্তা, সেই রাস্তাটার উপরে কি অবস্থায় দোকানপাট চলতেছে, আর তো অব্যবস্থাপনা আছেই। তো এইগুলা থেকে বাংলাদেশ মুক্তি পাবে কবে, আমরা মুক্তি পাবো কবে? দর্শক মণ্ডলী, গো উইথ বাবুর সাথে আমি আছি, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভিডিও করতেছি। এখানে আমি যেখানে অবস্থান করতেছি সেই জায়গাটার নাম হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড, যেটা কিনা ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং নারায়ণগঞ্জের সাথে লিঙ্ক রোড। অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে এখানে। এখানে একটা ফুটওভার ব্রিজ দেওয়া হয়েছে যার আগা মাথা কিছুই নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইনবোর্ডের যে ওভারব্রিজটা, তার যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, আমার পা সেখানে আটতেছে না। আমি ঘুরে ঘুরে দেখলাম যে অনেক বৃদ্ধ মানুষ বা অনেক মানুষ আছে যারা বাঁকা করে পা দিয়ে দিয়ে হেঁটে যাচ্ছে, অনেকে পড়ে যাচ্ছে, অনেকেই দুর্ঘটনার শিকার হচ্ছে। তো আমি আসলে বুঝি না, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করে এইসব সাইনবোর্ড মার্কা ফুটওভার ব্রিজ দেওয়ার কি মানে হয়? এটা একটা ব্যস্ততম এলাকা। এখন আমি যে সময়টাতে অবস্থান করতেছি এখানে একটা মানুষজনের গ্যাদারিং কম আছে। ঈদের পর ভিডিওটা করছি, আসলে ঢাকাতে মানুষ ফেরেই নেই। আর এমনিতে নর্মালি <clears throat> আমি আরও একটা ভিডিও করব। এই পুরা ফুটওভার ব্রিজটা একদম টোটালি আপনার হকারদের দখলে থাকে। হ্যাঁ, এখন ঈদের পরের জন্য এটা ফাঁকা দেখা যাচ্ছে। আমি আবার একটা ভিডিও করে তারপরে দুইটা সংযোজন করে আপনাদেরকে দেখাই দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা জিনিস আমি বুঝি না, যে এই যে ঢাকা না সিলেট ঢাকা চট্টগ্রামের যে হাইওয়ে, সে হাইওয়ে থেকে পার হওয়ার পরে ফুটওভার ব্রিজটার মানে কি? আমরা যখন ফুটওভার ব্রিজ থেকে পার হবো সম্পূর্ণ নিরাপদভাবে রাস্তার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাব, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো যে এখানে আপনি ফুটওভার ব্রিজ থেকে যখন পার হবেন, এক পাশ থেকে আর এক পাশে যাবেন, আপনি দেখবেন যে ওই পাশে নামার পরে আরও রাস্তা রয়েছে, যে রাস্তাগুলোতে মূলত ফুটওভার ব্রিজ দেওয়া উচিত ছিল কিন্তু দেয় নাই। সো আপনি সেই ডেঞ্জারাস রাস্তার মধ্যে থেকেই যাচ্ছেন, কন্টিনিউয়াসলি গাড়ি ঘোড়া যাবে আসবে, তার মধ্যে দিয়ে আপনাকে পার হইতে হবে। এখানে আরেকটা মজার ব্যাপার আছে যে এইখানটাতে যারা প্রতিবন্ধী বা বৃদ্ধ তাদের জন্য একটা সুযোগ আছে সুন্দর, সেটা হচ্ছে যে তারা যেন ফুটওয়েতে আসতে পারে সেজন্য দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটা আনুভূমিক হাঁটার রাস্তা করে দেওয়া আছে, যেখানে সবাই যাইতে পারবে আসতে পারবে। ঈদের জন্য রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। তো আমি যেটা মূল কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই রাস্তাটা আমরা যখন ওভারব্রিজটাকে পার হব, পার হওয়ার পরে সেম পারে দেখবেন যে আপনি নামার সময় যখন হাঁটবেন তখন আপনার পা পিছলায় যাইতে পারে, অনেকের পিছলা যায়ও, ইভেন আমার নিজেরও একদিন গেছে। তারপর আমার নিজের পাটা আটে না, মানুষের পা যেখানে নর্মালি 6 থেকে 9, 7 থেকে 9 ইঞ্চি পর্যন্ত হয়, সেখানে ওই দেখতেই পাচ্ছেন, এই দেখেন আমার পাটা আটতেছে না। কোনো মানুষেরই পা আটে না, আপনি খেয়াল করে দেখবেন অর্ধেক পা দিয়ে হাঁটে। তো অনেকে যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছেন তারা কিনা এই অর্ধেক পা দিয়ে আসলে হাঁটতে পারে না, তাদের শরীরের ভর রাখতে সম্পূর্ণ পায়ের ভরটাই তাদের দিতে হয়। তো আমি একদম কর্তৃপক্ষের কাছে অথবা যথোপযুক্ত ব্যক্তিদের কাছে অথবা ওই এলাকার যারা জনপ্রতিনিধি আছে, এই দেখেন তাদের কাছে অনুরোধ জানাই, এই যে রাস্তা থেকে নামলাম, নামার পরে দেখেন আবার রাস্তা, এই রাস্তা কিন্তু আমাকে হেঁটে পার হইতে হবে। মজার ব্যাপার হচ্ছে এই রাস্তা দিয়ে সবসময় বাস, ট্রাক এবং অন্য অন্য যানবাহন চলাচল করে, কারণ কিনা নারায়ণগঞ্জে ঢোকার একমাত্র এইটাই সেই লিঙ্ক রোড, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে একটা সিএনজি স্ট্যান্ডের মতো। এই যে আমি এখান থেকে নামলাম, নেমে আবার আমি এখন হেঁটে হেঁটে পার হব। তো আমি একটা রাস্তা অলরেডি পার হলাম, যে রাস্তাটা কিনা সিএনজি স্ট্যান্ডের মতো করা আছে দেখে এতটা ওখানে গাড়ি ঘোড়া নাই, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই যে আমি এখন যে রাস্তাটা পার হবো কন্টিনিউয়াসলি বাস ট্রাকের দখলের এবং গাড়ি ঘোড়ার দখলের রাস্তাটা থাকে। এই রাস্তাটা কিন্তু আমি পার হলাম ফুট ওভার ব্রিজ পার হওয়ার পরে। এটা খুবই হাস্যকর ব্যাপার যে আমি একটা ফুট ওভার ব্রিজ পার হইলাম যাতে আমার অ্যাক্সিডেন্ট না হয়, ওই যে দেখতে পাচ্ছেন। আবার আমি এইদিকে আসতেছি, সেখানে আমার ফুট ওভার ব্রিজ নাই। মানে how can it possible man, কোন ইঞ্জিনিয়ার ডিজাইন করছে আল্লাহ মাবুদ ভালো জানেন।